তো ক্রোম ব্রাউজারে youtube.com search করার পরে এখানে দেখেন নিচের দিকে একটা সেটিংয়ের মতো দেখাচ্ছে, তো সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর আপনাকে এইখানে চ্যানেলে, এইখানে দেখেন চ্যানেলে ক্লিক করতে হবে। তো চ্যানেলে সিলেক্ট করে আপনাকে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি যেরকম ইন্ডিয়ান, তো আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, চ্যানেল কিওয়ার্ড লাগাতে হবে। চ্যানেল কিওয়ার্ডটা কি হয়, চ্যানেল কিওয়ার্ডটা যদি আপনি লাগান তাহলে আপনার চ্যানেলটা যে কেউ সার্চ করলে সহজেই পেয়ে যাবে। আর যদি চ্যানেল কিওয়ার্ড আপনি না লাগান তাহলে চ্যানেল সার্চ করলে পাবেন না। তো আমি এখানে ফটাফট আমার চ্যানেলের কিওয়ার্ড লাগিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলের নাম হলো মিস্টার টেক YT, এভাবে দিলাম। তারপরে আপনি লিখবেন এভাবে মিস্টার, তারপরে টেক আলাদা করে লিখবেন মিস্টার টেক, তারপরে লিখবেন YT, তারপরে লিখবেন আপনি এভাবে মিস্টার টেক YT। তো এইভাবে চ্যানেলের নাম আপনি লিখতে থাকবেন। লেখার পরে এখানে কি করতে হবে, আপনাকে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করতে হবে। তো অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর আপনাকে কি করতে হবে, এখানে নিচের দিকে আসতে হবে। আপনি যে ভিডিওগুলো বানাবেন সেগুলো কি বাচ্চাদের জন্য নাকি বড়দের জন্য? তো আপনি নিশ্চয়ই আপনার ভিডিওগুলো আপনি বড়দের জন্য বানাবেন। তো এইখানে আপনি এখানে এটা সিলেক্ট করে দেবেন, no set this channel as not made for kids. তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনি এখানে সেভ করে দেবেন। তো হয়ে গেল আপনার একটা ইউটিউব চ্যানেল। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হচ্ছে আরও নতুন কোনো এক ভিডিওর সাথে।